খাঁটি মানের রোতাব যদি আপনাকে নিতে হয়, অ্যারাবিয়ান স্টোরের দ্বারস্থ হতেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি আরবের আল কাসিম শহরের গাছ পাকা সুক্কারি রোতাব খেজুর আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কন্টেইনার আনলোড হচ্ছে। আমরা স্টোরেজ করছি এটাকে মাইনাস তাপমাত্রায়। এটা 2025 সালের একেবারে আপডেট সিজনের সুক্কারি রোতাব। আমরা গত এক বছর আপনাদেরকে ভালো কোয়ালিটির রোতাব না থাকার কারণে দিতে পারিনি। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা আপনাদের জন্য এবার সংগ্রহ করেছি এই প্রিমিয়াম গ্রেডের একেবারে সেরা মানের। আমি বলবো রোতাব মানে কিন্তু শুধু খাঁটি মানের রোতাব। অনেকটা দেখা গেছে গিসিরও থাকে, যেটাকে একটু নরম হয়ে যায়, এটাকেও কিন্তু রোতাব বলে অনেকে চালিয়ে দেয়। কিন্তু অ্যারাবিয়ান স্টোর আপনাদেরকে একেবারে গাছের গাছ পাকা যেটাকে বলে, নরম রসালো খাঁটি মানের যে সুক্কারি রোতাব, সেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। অনেক সময় মুফাত্তাল থেকে কিছু রোতাব বের হয়, অনেকে এটা আপনাদেরকে রোতাব বলে চালিয়ে দেয়। খাঁটি মানের রোতাব যদি আপনাকে নিতে হয়, অ্যারাবিয়ান স্টোরের দ্বারস্থ হতেই হবে। এবং আমরা কোন কোয়ালিটির রোতাব আমরা আপনাকে দিচ্ছি, একটা কার্টুন ভেঙে আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমত কালার, দ্বিতীয়ত সাইজ, তৃতীয়ত হচ্ছে এটা রসালো ভাবটা দেখেন, একেবারে রসে টসটসে। এই যে পাকা যে একটা ভাব আছে, এটা আসলে আমাদের এই সুক্কারি রোতাব খেজুর না খেলে এটার কোয়ালিটি সম্পর্কে আপনি বুঝতে পারবেন না এটা কতটা চমৎকার কোয়ালিটির রোতাব খেজুর। মানের দিক দিয়েও সেরাটা দিচ্ছি ইনশাল্লাহ। তো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার বাটনে ক্লিক করে দ্রুত অর্ডার করতে পারেন।